যে ঘটনাকে কেন্দ্র করে সংসদের এই তুমুল হট্টগোলের পরিস্থিতি তৈরি হয়েছে, একদিকে বিরোধী সাংসদরা তারা হট্টগোল করছেন, সাসপেন্ড হয়ে গিয়েছেন, অন্যদিকে দফায় দফায় মুলতবি হয়ে যাচ্ছে অধিবেশন। সেই স্মোক কাণ্ডের তদন্ত কিন্তু একেবারে পুরো দমে চলছে। আজ সকালেই আপনাদের দেখিয়েছিলাম ইকো পার্ক থানায় দিল্লি পুলিশের স্পেশাল টিম পৌঁছেছিল, আর এবার তারা ললিত ঝা, অন্যতম মূল অভিযুক্ত এই স্মোক কাণ্ডের ঘটনায়, তার বাগুইআটির বাড়িতে পৌঁছে গিয়েছেন। আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, গতকাল রবীন্দ্র সরণির বাড়িতে গিয়ে তালাবন্ধ অবস্থায় ফিরতে হয়েছিল দিল্লি পুলিশের স্পেশাল টিমকে, আজকে বাগুইআটির বাড়ির কি অবস্থা?
দেখো, আজকে বাগুইআটির বাড়িতে দিল্লি পুলিশের স্পেশাল সেল তারা কিন্তু এসে পৌঁছেছেন। এই মুহূর্তে আমার সহকর্মী সন্দীপ যে ছবি তুলে ধরছে এবং তারা এসে ললিত ঝা যে বাড়িতে থাকতেন সেই বাড়ি দরজা বন্ধ এবং সেই বাড়িতে তারা দেখতে এসেছেন। অন্যদিকে যিনি বাড়ির মালিক রয়েছেন অর্থাৎ বাড়িওয়ালি, তার সঙ্গে কথা বলতে চাইছেন আধিকারিকরা। দেখতে পাচ্ছ ওনার সঙ্গে কথা বলবেন ওনারা। দিল্লি পুলিশের স্পেশাল সেলের তিনজন সদস্য তারা এখানে এসে পৌঁছেছেন এবং ললিত ঝার যে ঘর সেই ঘর দরজা বন্ধ এবং সেইখানে কিন্তু ওনারা কথা বলতে চাইছেন। এবং দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু আধিকারিকরা যিনি বাড়িওয়ালি রয়েছেন অর্থাৎ যাদের বাড়ি ভাড়া নেওয়া হয়েছিল তাদের সঙ্গে এই মুহূর্তে কথা বলছেন তদন্তকারী আধিকারিকরা। দিল্লি পুলিশের স্পেশাল সেল তারা কিন্তু গতকালকে এসে পৌঁছায় এবং আসার পরবর্তীকালে গতকালকে দেখেছো গিরিশ পার্ক, সেখানে যায় যে রবীন্দ্র সরণির যে বাড়ি রয়েছে সেই রবীন্দ্র সরণির বাড়িতে গিয়ে পৌঁছায় এবং তারপর সেখানে বন্ধ ছিল। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে বাগুইআটির বাগুইআটির যে বাড়ি রয়েছে যেখান থেকে ললিত ঝা গত দশ তারিখ এখান থেকে রওনা দিয়েছিল দিল্লির উদ্দেশ্যে, সেখানে কিন্তু দিল্লি পুলিশ স্পেশাল সেল তারা এসে পৌঁছেছেন এবং কথা বলছেন।
আরে সব পড়ে যাবে না। আমি এই নিচে সব ভাড়া। হ্যাঁ, স্যাররা জিজ্ঞাসা করছে চাবি কার কাছে? আমার কাছে তো চাবি নেই।
চাবি নেই আপনার কাছে?
আমার কাছে চাবি থাকবে কেন? আমি ভাড়া দিয়েছি, ভাড়াটার কাছে চাবি থাকবে।
গেছিল ওনারা এখান থেকে?
চলুন নিচে চলুন, স্যাররা নিচে যাচ্ছে, আপনারা এখানে নিচে চলুন।
কি বললো আপনাকে?
জিজ্ঞাসা করছে চাবি কার কাছে, আর কি বলবে? চলুন নিচে চলুন,
গতকাল রবীন্দ্র সরণির ভাড়া বাড়ির তালা বন্ধ ছিল, আর আজও কিন্তু বাগুইআটির বাড়ির দরজা এখনো পর্যন্ত বন্ধ। চাবির হদিশ করছেন দিল্লি পুলিশের স্পেশাল টিমের আধিকারিকরা।
ওদের কাছেই চাবি। স্যাররা জিজ্ঞাসা করলো ঘরের চাবি কার কাছে? কেন আমার কাছে ঘরের চাবি থাকবে? আমি ভাড়া দিয়েছি, ভাড়াটের কাছে চাবি থাকবে।
আচ্ছা, এই এর মধ্যে তারা কি এসছেন? যারা এখানে ভাড়া থাকেন তারা কি এখানে এসেছিলেন?
না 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 না, কেউ আসেনি।
কতদিন ধরে আসছেন না?
ওই দশ তারিখে চলে গেছে, তারপর থেকে কেউ আসেনি।
মা বাবা সবাই
মা বাবা ওরা তো দেশে গেছে, ওরা দেশে গেছে বলেই গেছে। আমাকে ন তারিখে ভাড়া দিয়েছে, দিয়ে বলে গেছে আমরা দেশে যাচ্ছি, দেশেই গেছে।
দশ তারিখের পরে আর কাউকে দেখা যায়নি?
না না, ও দাদা ভাড়া থাকে, গোপাল স্কুলের কাছে দাদা বৌদি ভাড়া থাকে।
আচ্ছা।
দেখতে পেলে যে একেবারে বাড়ির যিনি মালিক রয়েছেন তার কাছ থেকে জানতে চাওয়া হয় ঘরের চাবি কোথায়, তিনি জানান যে চাবি তার কাছে নেই। দিল্লি পুলিশের স্পেশাল সেলের আধিকারিকরা তার সঙ্গে কথা বলেন এই মুহূর্তে এবং এখনো পর্যন্ত কিন্তু দিল্লি পুলিশের স্পেশাল সেল তারা এই বাগুইআটি হাতিয়ারা যে জায়গায় হেলা বটতলায় বাড়ি, সেই বাড়িতে এখনো পর্যন্ত রয়েছেন এবং যারা এই এলাকার বাসিন্দা তাদের সঙ্গে কিন্তু কথা বলবেন, আমরা তেমনটাও জানতে পারছি।
পার্থ, ধন্যবাদ।